বাবা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে আজকে 29তম দিন, কিন্তু এই ব্লগটা শ্যুট করেছিলাম বাবা মারা যাওয়ার ঠিক 2 দিন আগে। মানে আজকের ব্লগটা হচ্ছে রবিবার রাতের ব্লগ। আর রবিবার তো ছিল, সোমবার দিনটাও ছিল, মঙ্গলবার দিন তো বাবা আমাদের সবাইকে ছেড়ে চলেই গেল। তো যাই হোক, সবটাই শেয়ার করব। তবে তোমরা ছবিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কী প্রোগ্রাম ছিল। তো প্রোগ্রাম বলতে সেরকম কোনো প্রোগ্রামই না, দাদা বৌদির বিবাহবার্ষিকী উপলক্ষে সন্ধ্যের সময় বাড়িতে গিয়েছিলাম। তো শুক্রবারই তো বাড়িতে গিয়েছিলাম, বাবা যেদিন এসেছিল চেন্নাই থেকে, তো শনিবার দিন সকালে বাড়িতে চলে এসেছিলাম। আবার কিন্তু রবিবার দিন সন্ধ্যার সময় যেতে হয়েছিল, বড়দা ফোন করেছিল, বৌদিও ফোন করছিল বারবার, সেই জন্য গেলাম। আর বৌদির জন্য এই যে ছোট্ট একটা গিফট নিয়ে গিয়েছিলাম। তো গিফটের মধ্যে বৌদির জন্য দুটো গ্লাস নেওয়া হয়েছে, বৌদির পছন্দের দুটো গ্লাস। তো যাই হোক, এই ছোট্ট মানে একদম পার্টি করেছিলাম, ছোট্টখাটো একটা পার্টির মতোই। তো সবাই আনন্দ হই হুল্লোড় করছিলাম। বাবা কিন্তু তখনও সুস্থ ছিল, বাবার সাথে অনেক কথা হয়েছে তার আগে রাতের বেলা। তো খাওয়া দাওয়া হলো। তো রাতের বেলা একদম বেশি যখন রাত হয়ে গেছিলো তখন কিন্তু বাবার শরীরটা হঠাৎ করে একটু খারাপ হয়ে গেছিলো। তখন কিন্তু বাবার সাথে আমি ওই 2টো 2:30 পর্যন্ত কিন্তু সজাগ ছিলাম, বাবাকে গরম জল দিচ্ছিলাম, ওষুধ দিচ্ছিলাম। তো যাই হোক, শেষমেশ বাবা কিন্তু ঘুমিয়েছিল রাত ওই 3টার দিকে। তো আমিও ঘুমিয়েছিলাম 3টার দিকে। তখন এত দেরি করে ঘুমানোর ফলে আমি কিন্তু সকালবেলা একদমই ঘুম থেকে উঠতে পারিনি, তাই জন্য হাজব্যান্ড সকাল সকাল বেরিয়ে গেছে, আমি আর যেতে পারিনি। আর আজকে হচ্ছে সোমবার দিন সকালবেলা, ভেবেছিলাম সোমবার দিন সকালবেলায় চলে যাব, খুব সকালবেলা, ছেলের যেহেতু স্কুল আছে আর ওরও মঙ্গলবার দিন থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে সেই জন্য। কিন্তু আর দেখো রাত করে ঘুমানোর ফলে সকালবেলা উঠতে পারিনি, সেই জন্য এখন বাজে সকাল 9:30। আজকেও থাকার ইচ্ছে ছিল, কিন্তু কিছু করার নেই, পরের দিন থেকে ছেলের এক্সাম শুরু হয়ে যাবে, সেই জন্য গাড়ির জন্য বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তখনও কিন্তু আমরা কেউই বুঝতে পারিনি যে বাবা আজকের দিনটাই শুধুমাত্র থাকবে। তো যাই হোক, এদিকে গাড়ি একটা দাঁড় করিয়ে নিয়েছিলাম, যেহেতু আমাদের এই দিক দিয়ে ব্যাকওয়ার্ড জায়গা, সবসময় কিন্তু গাড়ি পাওয়া যায় না। কিন্তু যেহেতু বাড়ির সাথে একটা স্কুল আছে, ওই স্কুলের টাইমে যদি বের হওয়া যায় তাহলে কিন্তু গাড়ি পাওয়া যায়। তো যাই হোক, আজকে ভাগ্যক্রমে বাড়ি অবধি যাওয়ার জন্য একটা গাড়ি পেয়ে গিয়েছিলাম, নয়তো বা অন্য দিন কুলাই বাজারে গিয়ে নামতে হয়, তারপরে আবার অন্য গাড়ি করে যেতে হয়। তো আমি আজকে যাচ্ছি, ভাবছিলাম যে আজকে আর দুই দিন আসবো না, আর যেহেতু বাবার শরীরটাও খারাপ আর সেই জন্য যেতেও মন চাইছিল না, কিন্তু কী করব, যেতে তো হবেই, পরের দিন থেকে ছেলের এক্সাম। কথা বলতে বলতে দেখো ভুলেই গিয়েছিলাম যে আমি বাড়িতে যাওয়ার ঠিক আগ মুহূর্তটাতে বাবার মাথায় না জল দিয়ে এসেছি, কারণ সকালবেলায় হঠাৎ করেই ঘুম থেকে উঠেই চিৎকার শুরু করেছিল যে আমার মাথায় জল মানে মাথায় জল দেও, কেউ জল দেও মাথাতে।
তো সেই জন্য চটপট করে বাবার মাথাতে অনেকক্ষণ সময় কিন্তু মাথার মধ্যে জল দিয়েছিলাম, মানে শরীরটা যেন অস্থির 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 করছিল, তো সেই জন্য মানে জল দেওয়ার জন্য অনেক মানে চিৎকার করছিল, তো সেই জন্য মাথার মধ্যে জল টল দিয়ে মাথাটা মুছিয়ে দিয়ে শুইয়ে দিয়ে এসেছিলাম। আজকে বাড়ি আসার তেমন ইচ্ছেও করছিল না, কিন্তু ওই যে বললাম কিছু করার নেই, ছেলের পরের দিন থেকে এক্সাম শুরু হবে, তো সেই জন্য বাড়ি আসতেই হলো বাধ্য হয়ে। তো বাড়ি এসেও কিন্তু একটু পরপরই ফোন করছিলাম বাবা কি করছে কি, মানে এই দিন কি হয়েছে, সোমবার দিন সারা দিন কিন্তু বাবা একদমই খাওয়া দাওয়া করেনি, ঘুমিয়েছিল। তো দুপুরবেলায় ও কিন্তু কিচ্ছু খায়নি, রান্না টান্না করা হয়েছিল বাবার জন্য আলাদা করে, একদম নরম করে জাউ ভাত করেছিল, কিন্তু কিচ্ছু না খাবে না বলছিল। তো তারপর দুপুরবেলা একটু ডাবের জল খেয়েছে। তো ফোন করছিলাম, ফোন করে করে মানে জানতে চেয়েছিলাম কি করছে কি খাচ্ছে, তো সেটাই। তো বাড়ি এসেও যেমন মনটা শান্তি নেই, কিন্তু সংসারের প্রত্যেকটা কাজই করছিলাম, কিন্তু মনটা যেন পড়ে আছে ওই যে বাবার বাড়িতে। শুক্রবারের দিন বাড়িতে এসেছিল বাবা চেন্নাই থেকে, সন্ধ্যের সময় তো গিয়েছিলাম, সেই ব্লগটা আর মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেগুলো আমি মানে ভিডিও শ্যুট করিনি। তো শুক্রবার দিন সন্ধ্যের সময় যখনই গিয়েছিলাম অনেক কথা হয়েছে, অনেক গল্প করেছে, বলছিল আমার সাথে আজকে বাবার সাথে ঘুমাবি, ওই রুমে মানে ওই রুমে যাবি না বলতে, ওই রুমে বলতে আমি তো কাকিমুনির সাথে ঘুমাই বাড়িতে গেলে, তো সেই জন্য বাবা বলছিল যে ওই রুমে যাবি না আজকে বাবার সাথে ঘুমাবি, মানে অনেক গল্প। তো আমি বলছিলাম তুমি ঘুমাও আমি আছি। তো এই যে মানে ছোটোবেলার গল্প, কত গল্প কি বলবো তোমাদের। আমি যে বলেছিলাম যে ধনে মানে আমি বাড়িতে ধনে ফেলেছি, সেই গল্পটাও বাবার সাথে করছিলাম। তো বলছিল যে এখন আর কুমড়া গাছ লাগাস না, কারণ এখন তো টাইম নেই, মানে এত ক্লিয়ার কথা বলছিল, মনে হচ্ছিল না যে বাবা আর দু একদিন আমাদের সাথে থাকবে, মানে সমস্ত কিছুর কথা বলছিল, মানে কি বলবো, কোনো কিছু কথা যদি শুনতে পাচ্ছে, কেউ কথা বলছে, ওই কথার মধ্যেও কথা বলছে, উত্তর দিচ্ছে, মানে এত অবস্থা। আর যখনই সেদিন বলছিল বাবার সাথে ঘুমাবি, যাবি না আজকে এই ঘর থেকে, তখন না মানে কি বলবো, কেন জানি না মনের মধ্যে একটা কিন্তু বলতেই পারো মানে বুঝতে পারলাম, মনে হচ্ছে কি এক পর্যায়ে যেমন বুঝতে পারছি যে বাবা আর বেশি দিন হয়তো বা থাকবে না, কারণ এমন এমন কথা বলছিল। তো যাই হোক, সেটাই সত্যি হলো। প্রথমে তো ভেবেছিলাম যে হয়তো বা এটা আমার মনের ভুল ধারণা, কিন্তু আমার মনে ঠিকই কিন্তু আমি বুঝতে পেরেছি যে বাবা হয়তো বা বেশি দিন থাকবে না, কিন্তু এই যে 2 দিন বা একদিন এরকম থাকবে সেটা কিন্তু একদমই বুঝতে পারিনি। ভেবেছিলাম হয়তো বা 1 মাস কি 2 মাস মতো থাকবে, তারপরে মানে এতটা কি বলবো তোমাদের, মানে সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে গেছে। মানে মৃত্যুর ঠিক আগ মুহূর্তটাতেও কিন্তু অনেক অনেক কথা বলেছে।
মানে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। রবিবার দিন রাতে যখন ভাত খেতে মানে ডাকা হচ্ছিলো বাবাকে, একদমই ভাত খাবে না। তো আমি আর ছোটো ভাই মিলে জোর জবরদস্তি করে ধরে রান্নাঘরে নিয়ে গিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু একদমই খেতে পারছিল না। মানে একদম অল্প করে ভাত দিয়েছিল, সেটা থেকেই বলছিল কমাতে কমাতে। তো যাই হোক, বৌদি লাস্ট পর্যন্ত একটু কমিয়েছিল, আর এই অল্প ভাত সেগুলোই খেতে পারছিল না। আর আমি তো বাবার সাথেই বসেছিলাম, তো মানে একদমই খেতে পারছে না। কিন্তু বাবা কখনো কিন্তু এই যে খাবার ফেলে ওঠা বা খাবার নষ্ট করা একদমই ভালোবাসতো না। আর এই যে একটু খাবার এটাই খেতে পারছিল না দেখে অনেকটাই কষ্ট হচ্ছিল। ভেবেছিলাম এক পর্যায়ে সেই যে দৃশ্যটা খেতে পারছিল না, কতটা কষ্ট হচ্ছিল, সেটা ক্যামেরা বন্দি করে রাখি। জানি না কেন মনের মধ্যে সেদিনকে উকি দিয়েছিল যে বাবা হয়তো বা এটা লাস্ট খাবার খাচ্ছে রান্নাঘরে, কিন্তু আমার এই মনের ভাবনাটা আসলেই কিন্তু সত্যি হয়ে গেছে। বাবা কিন্তু সত্যি এদিন লাস্ট খাবার রান্নাঘরে গিয়ে খেয়েছিল। আর কিন্তু রবিবার দিন রাত্রে খেয়েছে, সোমবারে তো রান্নাঘরে যেতে পারেনি, সোমবারে নাকি মানে ঘরে এনে একটু খাইয়ে দিয়েছিল। তো যাই হোক, আমার এই ভাবনাটা কেন যেন সত্যি হলো, মানে সেটা সত্যি যদি না হতো আমি কি বলবো তোমাদের। তো আমি আর ক্যামেরাটা ধরার সাহস পাইনি, মোবাইলটা ধরার, কারণ ইচ্ছে করছিল আমি সেই মুহূর্তটা আমি ক্যামেরার মধ্যে রাখি স্মৃতি হিসাবে, কিন্তু আবার কেন জানি না নিজেরই মনে হচ্ছিল যে না, আমি এটাকে ক্যামেরাবন্দি করব না, কারণ বাবা একদমই খেতে পারছিল না, কতটা কষ্ট হচ্ছিল। সেই কষ্টটা মানে বাবার হয়তো বা খারাপ লাগবে আমি যদি ক্যামেরাটা সামনে নিই, তাই জন্য ওই বসেছিলাম বাবার সাথেই যতক্ষণ অবধি না মানে খাওয়াটা শেষ হচ্ছিলো। তো খাওয়া শেষ হওয়ার পর আবার ধরে নিয়ে ঘরে নিয়ে গেলাম। তো এই যে ভাতটা খাওয়ার পর আরও অস্বস্তি হয়ে গেছিলো, তখন কিন্তু বলছিল যে কেন জোর করে খাওয়াতে নিয়ে গেলি, মানে একটু রাগারাগি করছিল। তো যাই হোক, এই কষ্টটা তো আর আমরা হয়তো বা বুঝতে পারিনি কতটা কষ্ট হয়েছিল। আর তোমরা হয়তো বা এখনের ভিডিওগুলো দেখে বুঝতেই পারছো, এই ভিডিওগুলো না আমি যখনই বাবার বাড়িতে যেতাম তখনই বাবার সাথে এই সময়গুলো কাটাতাম, আর সেগুলো না ক্যামেরা বন্দি করে রাখতাম। তো এখন ক্যামেরা বন্দি করে রেখেছি বলেই কিন্তু দেখতে পারি মানে বাবাকে, মানে কি বলবো। আমি এই ভিডিওটা না একদম এডিট করতে চাইনি, মানে এডিট করতে আমার অনেকটাই কষ্ট হচ্ছিলো, কারণ মানে বাবার যে একটা ছবি আছে ঘরে, ওই ছবিটার দিকেও না বিশ্বাস করবেন আমি একদমই তাকাই না, তাকাইলে না আমি নিজেকে আর ঠিক রাখতে পারি না। তো সেই জন্য ভেবেছিলাম এই ভিডিওটা করব না, কিন্তু না, ভাবলাম ভিডিওটা করি, তোমাদের সাথে শেয়ার করি। এই যে সময়গুলো বাবার সাথে কাটিয়েছি, বাবাকে স্নান করানো, বাবাকে গেলে হাত পায়ের নখ কেটে দেওয়া, তো বাবার সাথে একটু হাঁটাহাঁটি করা, বাবাকে একটু ধরে হাঁটিয়ে দেওয়া, মানে সেই কষ্টগুলো মানে কি বলবো তোমাদের। তখন দেখো তখনকার ভিডিওতে বাবা মানে এই যে দুটো বছর হলো বাবা বিছানায় অসুস্থ, নিজের ক্ষমতা তো হারিয়ে ফেলেছে। কেউ যদি আমরা ধরতাম তাহলেই হাঁটতে পারতো, আর না হলে তো হাঁটতেই পারতো না, ঘরেই বসে থাকতো। হয়তো বা বাইরে একটু নিজে নিজে আসতো, চেয়ারে বসে থাকতো, কিন্তু ওই যে বাইরে বের হওয়ার ক্ষমতাটা একদমই ছিল না। তো এই ভিডিওগুলো কিন্তু হচ্ছে অনেক আগের, বলতে কয়েক মাস আগের। তো সেই ভিডিওগুলো আমি তোমাদের সাথে আজকে ভিডিওটাতে আমি অ্যাড করেছি, কারণ মানে তোমাদের সাথে শেয়ার করছিলাম যে এই ভিডিও মানে বাবার সাথে আমি কীভাবে সময়গুলো কাটাতাম যখনই বাড়িতে যেতাম। তো ওই যে সেদিন যখন চেন্নাইতে গিয়েছিলো সেই ভিডিওগুলো কিন্তু আমি মানে ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম, সেটা অবশ্য তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, কিন্তু আজকে ভাবলাম না সেই ভিডিওটা দিয়ে শেষ, মানে তোমাদের সাথে আবারও শেয়ার করি। তো অনেকটাই সেদিন কান্নাকাটি করেছিল যখন চেন্নাই যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছে, অনেক অনেক কান্নাকাটি করেছে। তো আর আমরাও কিন্তু বুঝতে পারিনি যে চেন্নাই থেকে এসে আর 2-3 দিনের অতীত থাকবে, অতিথি হিসেবে বাড়িতে থাকবে। চেন্নাই যখন গিয়েছিল তখনও কিন্তু একদম চুপচাপ থাকতো, ফোন করলেও বেশি কথা বলতো না। তো আগে কিন্তু বাড়িতে যখন থাকতো কত কথা বলতো, কতবার আমাকে ফোন করতো, কিন্তু যখন চেন্নাইতে গেছে কথা বলতো কিন্তু একদমই কম। আজকে তোমাদের সাথে এটাও শেয়ার করব, বাবা মারা যাওয়ার ঠিক 1 ঘন্টা আগের ভিডিও কিন্তু আমি শ্যুট করে রেখেছিলাম। কেন জানি না সেদিনকেও আমার মনে হয়েছিল হয়তো বা বাবার সাথে কাটানো মুহূর্তগুলো একদম কমে আসছে, সেই জন্য আমি কিন্তু ওই সময়টা ক্যামেরাবন্দি করে রেখেছিলাম একটু সময়। তো সেদিনকে কী হয়েছিল, রবিবার দিন তো গিয়েছিলাম, সোমবার দিন সকালবেলা বাড়ি চলে এসেছিলাম। তারপর আবার সোমবার মঙ্গলবার দিন ভোরবেলা ফোন আসলো মোবাইলে, ঠিক ভোর 4টে বাজে তখন। তো ফোন যখন দেখলাম বাড়ি থেকে গেছে তখনই কিন্তু কি বলবো, মানে একদম মনটা যেন মানে কি মনটা কি আমি কি করে যে বাড়ি যাব বুঝতেই পারছিলাম না। তো আমি ঘুম থেকে মানে উঠেই দেখি 4টা বাজে, ঠিক ফোন চলে এসে ভাবলাম কি বাবা হয়তো বা চলে গেছে। তো আমি আর নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। তখন হাজব্যান্ডও বলছিল তুমি মানে ভেবো না, কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি, এমনভাবে বলছিল। তো তারপর আমি বললাম আমি স্কুটি দিয়ে যেতে পারবো না, কারণ আমার শরীর কাঁপছে, তো তাই জন্য গাড়ি করেই ঠিক 4টে তো ফোন আসলো। তো ঠিক 4টা 10-15 বাড়ি থেকে বারোলাম। তো বের হয়ে যখন বাড়ির ঠিক কাছাকাছি আসলাম তখন খালি দেখছিলাম বাড়ির সামনে মানুষ দেখা যাচ্ছে কি না। তো দেখলাম বাড়ির সামনে কেউ নেই, তখনই কিন্তু মনটা একটু শান্ত হয়েছেই বলতে পারো, কারণ তখন বুঝলাম যে কিচ্ছু হয়নি, হয়তো বাবার শরীরটা একটু বেশি খারাপ করেছে তাই জন্য ফোন করেছে।
তো ঘরে ঢুকেই দেখি বাবার সামনে সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে। তো পাশের বাড়ির মানুষও আছে, তারাও বসে আছে দু একজন। তো বাবা দেখছিলাম একদমই চোখ মেলে তাকাতেই পারছিল না, চোখগুলো একটু ফুলে গেছিলো, তো ঠিকভাবে দেখছিল না। তো আমি গিয়ে মানে প্রথমে ঢুকেই বাবার মাথায় হাত বুলাচ্ছিলাম। তখন বাবা বলছিল কে মানে কে বলছিল কে আমার মাথায় হাত বুলাচ্ছে বলছিল। তো আমি তো কিচ্ছু বলতে পারছিলাম না, কারণ কিচ্ছু বলতে গেলেই আমার কান্না চলে আসবে, সেই জন্য আমি কিচ্ছু বলিনি, আমি একদম চুপ হয়েছিলাম। তো তারপর ভাই বাবাকে বলল যে বর্দি এসেছে। তো যাই হোক, তারপরও কিন্তু আমাকে চিনতে পেরেছে, কিন্তু চোখ খুলে আর তাকাতেই পারছিল না। তারপর আর কি 4টে 4:30 থেকেই সবাই বসেছিলাম। মোটামুটি একটু ফর্সা যখন হয়েছে তখন আমি সবাইকেই বলছিলাম তোমরা সবাই যার যার রুমে যাও, যেহেতু বাবা একটু ঘুমাচ্ছে। আমরা কিন্তু কেউই বুঝতে পারিনি, আর বাবা কিন্তু তখন একদম ঘুমোচ্ছিল নর্মালভাবে। তখন কিন্তু মনটা একটু শান্ত হয়েছে, না কিচ্ছু হয়নি বাবার। তো সেই জন্য তখন সেই সুযোগে একটু ক্যামেরা করেছিলাম, কারণ মনটা যেহেতু তখন একটু শান্ত হয়েছিল। আর এই যে আজকের ভিডিওটা, এক্ষণের ভিডিওটা দেখছো, এটা হচ্ছে চেন্নাই যেদিন যাবে সেদিনকার ভিডিও। বাবাকে রেডি করে দিচ্ছিলাম, দেখো কতটা সুস্থ বাড়ি থেকে গিয়েছে। তো সেখান থেকে এসেই জানি না কেন দু একদিনও আর থাকলো না। তো বোন তারাও এসেছিলো বাবা চেন্নাই যাবে বলে, তো আমিও গিয়েছিলাম সকালে বাড়িতে। তো আমিও একসাথেই সঙ্গে করে আবার এই গাড়ি করেই কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। তো বাড়িতে মানে নেমে গেছিলাম। আর চেন্নাইতেও থেকেছিল বেশ অনেক দিন, 20 থেকে 25 দিন চেন্নাইতে ছিল। তো সেখানে অনেক ট্রিটমেন্ট হয়েছে, অনেক মানে সমস্যা প্রবলেম ধরা পড়েছে। যতবারই ডক্টরকে দেখানো হচ্ছে ততবারই এক একটা প্রবলেম দেখা দিচ্ছে, মানে এতটা প্রবলেম হচ্ছিল, মানে কি করব। তখন কিন্তু আর কিচ্ছু করার ছিল না ভাইয়ের। তখনই কিন্তু এই যে আবার নতুন করে আবার ওটি করা, সেই ইয়েটা কিন্তু নিতে পারতো না। বাবার শরীরটা যেহেতু অনেকটাই খারাপ ছিল, তাই জন্য হার্টেও অনেকগুলো 4টা মতো ব্লক পেয়েছে। তো সেগুলো ভেবেছিল যে ওপেন সার্জারি করবে, কিন্তু আমরা সবাই না করেছিলাম, যে বাবারও ইচ্ছে ছিল না করানোর, তো সেই জন্য আর করানো হয়নি। কারণ সেখানে যদি ওটি করানো হতো তাহলে মনে হয় সেখানেই কিন্তু বাবাকে আমরা হারিয়ে ফেলতাম। তো যাই হোক, বাবারও ইচ্ছে ছিল না। তারপরে যে বাবাকে বাড়িতে নিয়ে আসা হলো শুক্রবার, শুক্র শনি রবি সোম, আজকে হচ্ছে মঙ্গলবার সকালে। এই দেখো সকালবেলা একটু সময় ঘুমাচ্ছে। আমি তো 4 সাড়ে 4টার সময় এসেছিলাম, তো 4:30 থেকে এখন বাজে 6টা, 6:30টার মতো হবে। দেখো কত সুন্দর ঘুমাচ্ছে।
ঘুম থেকে উঠেই না আমাকে জিজ্ঞেস করছিল যে সকাল হয়ে গেছে? আমি বলছিলাম হ্যাঁ সকাল হয়ে গেছে। তো বলছিল আমি তো দেখতে পাচ্ছি না সকাল যে হচ্ছে, আবার শুনতেও পাচ্ছি না কিচ্ছু। তো আমি বলছিলাম তুমি তো দেখতে পাবে না, কারণ দরজা তো বন্ধ, তাই জন্য তুমি দেখতে পাচ্ছ না। আর দেখো কত সুন্দর ঘুমাচ্ছে, চোখগুলো না ফুলে গেছে, তাই জন্য ভালো করে তাকাতেও পারছিল না, কিচ্ছু বলে শুনতেও পারছিল না। আর এদিকে পা হাত একটু মানে অবসের মতোই প্রায় হয়ে গেছিলো। ওই যে শেষকালে যাবার সময় যে শরীরের মানে অঙ্গগুলো যে নিস্তেজ হয়ে যায়, তখনকার সময় কিন্তু এই বাবাকে দেখেই বুঝতে পেরেছি। তখন কিন্তু আমার সাথে অনেক কথা বলছিল, আমার সাথে বলছিল, মানে আমাকে ডাকছিল। আমি বাবাকে মাথায় মানে বুলিয়ে দিচ্ছিলাম, হাত বুলিয়ে দিচ্ছিলাম। সারা সময় কিন্তু বাবার সাথেই বসেছিলাম। জানি না ভগবান আমাকে বুঝিয়ে দিয়েছিল যে বাবা চলে যাবে, সেই জন্য বাবাকে আমি বাবার সামনেই কিন্তু গীতার নামগুলো আমি স্মরণ করেছিলাম, অনেকবার বলছিলাম। তারপর বাবার সামনে থেকে একদমই আমি সরছিলাম না। জানি না আমি কি করে বুঝতে পারলাম, এখনও ভাবি মনে মনে আমি কীভাবে বুঝতে পারলাম যে বাবা চলে যাবে। তারপর আর কি সকালবেলা যখনই 7টার ঠিক 2-1 মিনিট আগে শ্বাসটা এমনভাবে শ্বাস মানে ফেলছিল, তখন কিন্তু ঠিক বুঝে গেছিলাম। তখন না আমি হঠাৎ করে মানে মাথার মধ্যে কী জানি আমি বুঝতে নিজে থেকেই করেছি কি না ভগবান করিয়েছে আমি বুঝতে পারিনি। বলছিলাম জল নিয়ে আসতে, মানে বাটিতে করে জল চামচ দিয়ে নিয়ে আসতে, গঙ্গা দিতে হবে। তো জানি না আমি বলেছিলাম নাকি ভগবান আমাকে দিয়ে বলিয়েছিল। তারপর সঙ্গে সঙ্গে জল নিয়ে আসা হলো, সবাই আমরা গঙ্গা দেওয়ার ঠিক সবাই দিয়ে মানে দিয়ে দিয়েছি। তারপরেই কিন্তু বাবা চলে গেছে সঙ্গে সঙ্গে ঠিক 7টার সময়। তো সেই মুহূর্তগুলো আর তোমাদের সাথে আমি বলতে পারছি না যে কী হয়েছিল। তো সেইগুলো তো আর ক্যামেরাবন্দি করার সম্ভব না, কারণ তারপরে এই যে আমি শ্রাদ্ধ শান্তি করে তারপরে শ্রাদ্ধর পরে এদিকে আসলাম, তো পিসিকে নিয়ে গেলাম বাবার শ্মশানটা একটু দেখার জন্য, কারণ বাবা মারা যাওয়ার আগে বলে গেছিলো বাবাকে এখানটায় দেওয়ার জন্য। আগের দিনও বলেছিল এই জায়গাতে বাবাকে দেওয়ার জন্য, কারণ আমাদের মানে জায়গা যেহেতু আছে, আর আমাদের দাদু কাকু ঠাম্মা সবার শ্মশান কিন্তু অনেক দূরে বাড়ি থেকে। তো বাবার ইচ্ছে বাবাকে বাড়ির কাছেই রাখার জন্য, তাই জন্য বাবা দেখিয়ে দিয়ে গেছিলো বাবাকে যেন এই জায়গাটাতে দেওয়া হয়। তো বাবার কথা মতে বাবাকে এই জায়গাতেই দেওয়া হয়েছে।
তো এই শ্রাদ্ধ শান্তি সমস্ত কিছু হয়েছে, সেগুলো তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করব। আমি যে কাজ করেছি সেই কাজগুলোও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এর আগের মুহূর্তগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সেগুলো আর শেয়ার করার মতো কিচ্ছুই ছিল না বন্ধুরা।